তুমি তো বললে বাইরে।
প্রচুর সাবান দিতে হবে।
সরাসরি দেখছেন আরামবাগ টাইমসের পর্দায়, এখানে সবাই হোলিতে রঙে মাতোয়ারা হয়ে আছেন এবং একই সাথে এখানে
কালার সবারই মাথায় যেমন থাকে।
যারা নিরাপত্তা রক্ষী রয়েছে এখানে প্রশাসনের তরফে
চলে এসেছেন আমাদের কাকু,
ওনারাও আনন্দ উপভোগ করছেন। ওনাদের কিন্তু ডিউটিতে অনড়, ওনারা ডিউটি দিয়ে যাচ্ছেন। কেমন লাগছে দিদি ভাই?
দারুণ দারুণ, আমরা প্রতি বছর আসি।
কোথা থেকে আসেন?
দক্ষিণেশ্বর থেকে।
দক্ষিণেশ্বর থেকে আসছেন। মানে আজকের দিনটার জন্য কি তিনশো চৌষট্টি দিন অপেক্ষা করেন? একদম
এত এত বছর কাটিয়েছি জীবনে, কিন্তু এত সুন্দর দোল আমরা তো বোধহয় পূর্ব দিকে আর কি
পাননি। আজকে কামারপুকুর
বছর থেকে আমরা ফিক্সড হয়ে গেছি, এখানেই আসি।
কামারপুকুর মঠে এসেছে, মানে খুবই ভালো লাগছে একদম।
খুবই ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে।
কেমন লাগছে মামুনি?
আমার খুব ভালো লাগছে। আমি ভাবছি আমি এতদিন কেন আসিনি,
মানে একদম এটা আফসোস হচ্ছে যে আসি না বলে আফসোস হচ্ছে।
কি করলাম, এটাই ব্যাপার।
কেমন লাগছে বাবু?
খুব ভালো লাগছে, খুবই মজা হচ্ছে। আমাদের ওখানটার থেকে এখানে একটা আলাদা আমেজ আছে ওয়েদারের মধ্যে, বেশ ভালো লাগছে থাকতে।
মানে কলকাতার থেকেও এখান থেকে আরো অনেকটা,
হ্যাঁ অনেক ভালো লাগছে।
আমরা দেখতে পাচ্ছি, আশীর্বাদ করে দেন। হ্যাঁ,
দিদিভাই কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো লাগছে, Thank you, thank you.
ভালো লাগছে। সকলে আনন্দ করছে, দেখতে পাচ্ছেন। দাদা কেমন লাগছে আজকের দিনটাকে?
খুব সুন্দর, প্রকাশ করা যাবে না।
খুব সুন্দর লাগছে, হ্যাঁ, দিদিভাই আজকের দিনে কেমন লাগছে আপনাদেরকে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা
কলকাতা থেকে আসছেন। আজকের দিনটা কেমন লাগছে দিদিভাই?
খুব ভালো, খুব সুন্দর। দোল তো
আপনারা কোথা থেকে আসছেন?
একই একই পরিবার, আমরা
একই ফ্যামিলির মধ্যে। আরামবাগ টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আজকের এই হোলির দিনে আপনাদেরকে এই কামারপুকুর মঠে পেয়েছি, সরাসরি দেখাবার চেষ্টা করছি আরামবাগ টাইমসের পর্দায়। দাদা কেমন লাগছে?
প্রচুর আনন্দ হচ্ছে, প্রচুর আনন্দ হচ্ছে, ভাষায় প্রকাশ করা যাচ্ছে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি দমদম এয়ারপোর্ট থেকে।
দমদম এয়ারপোর্ট থেকে আসছেন। দেখতে পাচ্ছেন কত দূর দূরান্ত থেকে মানুষ আসছে। দিদিভাই আজকের দিনটা কীরকম আনন্দ উপভোগ করছেন?
ভাষায় প্রকাশ করা যাবে না।
এই দিনটার জন্য কি একদিন মানে তিনশো চৌষট্টি দিন অপেক্ষা করতে হয় একদম? হ্যাঁ
অপেক্ষা করে
কেমন লাগছে মামনি? ভালো লাগছে। তোমার কেমন লাগছে? খুব সুন্দর রং মেখেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে আরামবাগ টাইমসের ক্যামেরার পর্দায়। একটা সুন্দর মনোরম পরিবেশ আজকে এই বসন্ত উৎসব বা হোলি উৎসব, সকলেই মেতে উঠেছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর মনোরম পরিবেশ এই কামারপুকুর মঠ। যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা সকলেই বলছে আজকের দিনটার জন্য আমরা তিনশো চৌষট্টি দিন অপেক্ষা করি। দাদা, কেমন লাগছে আজকের দিনে?
দুর্দান্ত। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আনন্দ করতে এসেছি। এবছর প্রচুর পরিমাণে লোক এসছে, বাইরের থেকেও লোক এসছে। আমরা এখানকার স্থানীয় বাসিন্দার, খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আমাদের তো মঠের ব্যাপার, প্রতিদিনই আমরা থাকি।
একদম একদমই।
হ্যাঁ, তো খুব ভালোই লাগছে আমাদের।
যারা বাইরে থেকে আসছে তাদের কতটা আনন্দ উপভোগ করছে?
তারাও খুবই আনন্দ উপভোগ করছে, আমাদের সাথে তাল তালে তাল মিলিয়ে আবির রঙে মেতে উঠেছেন।
সকলেই একদম।
হ্যাঁ, সকলেই।
আজকের দিনটার জন্য কি এক বছর অপেক্ষা করতে হয়?
ওরে বাবা রে বাবা, আমরা বহুত মানে এ করে অপেক্ষা করে থাকি আর কি এই দিনটার জন্য। আমরা ভোর সাড়ে ছটা থেকে এখানে এসে দাঁড়িয়ে আছি।
তিনশো চৌষট্টি দিন অপেক্ষা
তিনশো চৌষট্টি দিন
একদম। দাদা, কেমন লাগছে?
হ্যাপি হোলি। হ্যাঁ, হ্যাপি হোলি বল, ভালো লাগছে বল।
কেমন লাগছে দাদা আপনাদের আজকে?
ভালো,
হ্যাঁ,
খুব ভালো।
এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাইরে থেকে যারাও আসে আর আমরা এখানে লোকাল, আমাদের সঙ্গে সব একাকার হয়ে যায় দুজনে।
সকলেই, মানে কে বাইরে আর কে ভিতরে বা কে বুঝতে পারা যায় না।
হ্যাঁ, সকলে না বুঝতে পারা যায় না, বুঝতে পারা যায় না। হ্যাঁ।
ভালো লাগছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরামবাগের টাইমসে ক্যামেরায় পর্দা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, দেখাবার চেষ্টা করছি। সকলে আনন্দে মেতে রয়েছেন।
কাকু, আপনার মাথাটা।
জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, বিশ্বজননী সারদা মাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, বৃন্দাবন বিহারী লাল জি কি জয়, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু জি কি জয়, ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি।
স্বভাব জাগায় মহাসুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। হরি দীনবন্ধু চিরদিন বন্ধু জীবের চির সুখে দুঃখে। হরি দীনবন্ধু চিরদিন বন্ধু জীবের চির সুখে দুঃখে। ভজরে অঙ্গ চরণারবিন্দ, ভজরে অঙ্গ চরণারবিন্দ।